হ্যালো বন্ধুগণ, আমি সাধনা আরও একটা ঝাঁকানাকা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো বন্ধুগণ, আলু দিয়ে অনেক রকম আইটেম তোমরা খেয়েছো, আলু ভাজা, আলুর তরকারি, আলুর দম, কিন্তু আলু দিয়ে এই রেসিপিটা একবার হলেও বানিয়ে দেখতে পারো। বানানো একদমই সোজা আর খেতে হয় দুর্দান্ত। আমার আজকের রেসিপি আলুর কাটলি। ব্রেকফাস্ট কিংবা ডিনারে রুটির সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। তো চলো আর দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। দারুণ মুখরোচক এই আলুর কাটলি বানানোর জন্যে এখানে আমি নিয়েছি বড় বড় 5 পিসের মতো আলু। আলুগুলোকে প্রথমে খুব ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি, তারপরে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবারে আলুগুলোকে আমাদের একটু পিস পিস করে কেটে নিতে হবে। আর এখানে দেখো আমি নিয়েছি পাকা পাকা 3টে টমেটো। তো আলুগুলোকে কাটার জন্য লাগবে একটা ছুরি, আর ছুরি দিয়ে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে আলুগুলোকে একটু গোল গোল করে কেটে নেব। তো বন্ধুগণ, আলুর কাটলি বানানোর ক্ষেত্রে আলুগুলো কাটার কিন্তু একটা নিয়ম আছে। আমরা আলু ভাজার সময় মানে এইভাবে যখন গোল গোল করে আলু ভাজি, আলু ভাজার সময় যেরকম আলুগুলোকে পাতলা করে কাটি, তার থেকে একটু মোটা করে কাটতে হবে। আলুগুলো যদি বেশি পাতলা হয়ে যায় আলুগুলো ভাজার সময় কিন্তু ভেঙে যাবে। আবার বেশি মোটা করে কাটা যাবে না, তাহলে আবার সেদ্ধ হতে চাইবে না। তো আলুগুলোকে কেটে অবশ্যই কিন্তু জলের মধ্যে রেখে দিতে হবে, না হলে আবার আলুগুলো কালো হয়ে যাবে। এইবারে দেখো এখানে আমি নিয়েছি 3টে পাকা পাকা টমেটো। তো এখান থেকে দুটো পাকা টমেটোকে আমি একদম গোল গোল স্লাইস করে কেটে নেব, আর একটা টমেটো আমি রেখে দেবো গার্নিশিংয়ের জন্যে। তো দুটো পাকা টমেটোকে দেখো একদম ঝাঁকানাকা করে এইভাবে গোল গোল করে কেটে নিয়েছি। এইবারে আমাদের চলে যেতে হবে কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেম অন করে দিয়ে আমরা একটা স্পেশাল মশলা রেডি করে নেব, যে স্পেশাল মশলাটা আলুর কাটলির স্বাদটাকে আরও দ্বিগুণ বাড়িয়ে তুলবে। তার জন্য কড়াইতে দিয়ে দিলাম 1 চামচ গোটা মৌরি, 1 চামচ গোটা জিরে, দিয়ে দিলাম হাফ চামচ গোলমরিচ, আর দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। তারপরে গ্যাসের ফ্লেম একদম লো টু মিডিয়ামে রেখে গোটা মশলাটাকে আমাদের একটু ভেজে নিতে হবে। ভাজার পরে এই মশলাটাকে কিন্তু আমি শিলনোড়ায় গুঁড়ো করে নেব, তোমরাও কিন্তু অবশ্যই এই মশলাটাকে গুঁড়ো করে নেবে। তো দেখো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এইবারে আবারও আমাদের চলে যেতে হবে কড়াইয়ের কাছে। তো বন্ধুগণ, গোটা মশলাটাকে ভেজে আমি কিন্তু গুঁড়ো করে নিয়েছি, সেটা আর আমি তোমাদের দেখালাম না, তোমরাও কিন্তু অবশ্যই ভাজা মশলাটাকে একটু গুঁড়ো করে নেবে। এবারে দেখো কড়াইতে আমি দিয়ে দিলাম 4 চামচের মতো সর্ষের তেল। অবশ্যই এই রান্নাটা সর্ষের তেলে করবে, আর তেলের পরিমাণটা একটু বেশি দেবে, তাহলে টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচের মতো কালো জিরে ফোড়ন, আর দিয়ে দিচ্ছি দেখো পেঁয়াজ কুচি। 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি একদম ঝিরিমিরি ঝিরিমিরি করে কুচিয়ে রেখেছিলাম। সে ঝিরিমিরি পেঁয়াজটাকে দিয়ে একটু গোটানাটা গোটানাটা করে হালকা লাল করে ভেজে নেব। তো গ্যাসের ফ্লেম একদম মিডিয়ামে রেখে পেঁয়াজটাকে একটু হালকা লাল করে ভেজে নেব। একটু পেঁয়াজের পরিমাণটা বেশি দিলে টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। তো পেঁয়াজটাকে দেখো একটু হালকা লাল করে ঘোটানাটা করে ভেজে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 থেকে 4টে কাঁচা পাকা লঙ্কা।
ঝালের পরিমাণটা তোমরা একটু বুঝে দেবে, মানে যে যেমন ঝাল খেতে পছন্দ করো সে অনুসারে এখানে ঝালটা দিয়ে দেবে। কুচনো কাঁচা লঙ্কা দিয়ে হালকা করে একটু ভেজে নিয়েছি, এতে খুব সুন্দর একটা ফ্লেভার হয়। এবারে দেখো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ আদা রসুন বাটা। আদা রসুন একসঙ্গে আমি বেটে রেখেছিলাম, তো 1 চামচ আদা রসুন বাটা দিয়ে হালকা করে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। যখন আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দেবো কেটে রাখা আলুগুলোকে। তো দেখো কেটে রাখা আলুগুলোকে একদম ঝাঁকানাকা করে মানে ঝটপট করে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। তারপরে সমস্ত কিছুর সঙ্গে খুব ভালো করে আলুটাকে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এইবারে এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো হাফ চামচের মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা আমি কালারের জন্য ব্যবহার করছি, তোমরা চাইলে কিন্তু এখানে ঝাল লঙ্কার গুঁড়োটাও দিতে পারো। তো দেখো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর হলুদটাকে খুব ভালো করে আলুর সঙ্গে মিশিয়ে নিতে হবে। আলুটাকে মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়ে মিনিট খানেক আমি আলুটাকে ভেজে নিয়েছি। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেবো স্লাইস করে কেটে রাখা টমেটো। তো টমেটোটা দিয়ে আলুর সঙ্গে খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। স্টেপ বাই স্টেপ ফলো করে কিন্তু জিনিসগুলো দিতে হবে, তবেই কিন্তু আলুর কাটলির স্বাদটা একদম পারফেক্ট পাবে। তো দেখো টমেটোটা মোটামুটি আলুর সঙ্গে একটু মিশিয়ে নিয়েছি। এইবারে এর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ। আমি কিন্তু এত সময় লবণ দিইনি, এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। তো এই সময় যদি লবণটা দেওয়া যায় আলুটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে আর টমেটোটাও খুব ভালোভাবে নরম হয়ে যাবে। তো লবণটাকে দিয়ে সমস্ত কিছুর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এইবারে 2 থেকে 3 মিনিটের জন্যে ধামাচাপা দেবো, মানে ঢাকনা বন্ধ করে আলুটাকে আমাদের একটু রান্না করে নিতে হবে। তো বন্ধুগণ এখন আমি তোমাদের 2 থেকে 3 মিনিট পরে ঢাকনা খুলে দেখাচ্ছি। দেখো আলু আর টমেটো থেকে কিন্তু অনেকটাই জল ছাড়তে শুরু করেছে। এই রান্নাতে আমি কোনো রকম কোনো জল দেবো না। তো 2 থেকে 3 মিনিট পরে অবশ্যই ঢাকনা খুলে এইভাবে একটু নেড়ে চেড়ে দিতে হবে, না হলে আবার তলা দিয়ে পুড়ে যাবে। তো ভালো করে মিশিয়ে নিয়ে আবারও কিন্তু 4 থেকে 5 মিনিটের জন্য ধামাচাপা দিয়ে রান্না করে নেব। তো এখন আমি তোমাদের 5 মিনিট পরে দেখাচ্ছি। মাঝখানে কিন্তু 2-3 বার ঢাকনা খুলে আমি একটু নেড়ে চেড়ে দিয়েছি, না হলে আবার তলা দিয়ে পুড়ে যাবে। তোমরা হয়তো একটা জিনিস খেয়াল করেছো, আলু আর টমেটো থেকে যে জলটা বেরিয়েছিল সেই জল থেকেই কিন্তু আলুটা খুব ভালোভাবে নরম হয়ে গেছে। আর আলুটা দেখো একদমই ভেঙে যায়নি। আলু কাটার পদ্ধতিটা অবশ্যই কিন্তু ফলো করবে। নামানোর আগে দিয়ে দেবো স্বাদ অনুসারে একটু চিনি, যেহেতু রুটি পরোটার সঙ্গে খাবো, একটু মিষ্টি মিষ্টি হলে কিন্তু খেতে ভালোই লাগবে। এইবারে যে টমেটোটা গার্নিশিংয়ের জন্য রেখেছিলাম সেটাকে একটু লম্বা লম্বা পিস করে কেটে দিয়ে দিলাম। এতে দেখতে যেমন সুন্দর লাগে, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। এবারে দিয়ে দিচ্ছি সেই বিখ্যাত ভাজা মশলা, 1 চামচ মৌরি, 1 চামচ গোটা জিরে, গোলমরিচ, দুটো শুকনো লঙ্কা ভেজে আমি গুঁড়ো করে নিয়েছিলাম সেই ভাজা মশলাটা। আর দিয়ে দিলাম বেশ কিছুটা ধনিয়া পাতা কুচি। ব্যাস, সমস্ত কিছুকে খুব ভালো করে একদম ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। ভাজা মশলাটা কিন্তু অবশ্যই দেবে, কারণ ভাজা মশলা দিলে কিন্তু যেমন টেস্ট হবে দুর্দান্ত ফ্লেভার হবে। তো আলুর কাটলি কিন্তু একদমই রেডি হয়েছে। গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগবে। তো আজকের এই আলুর কাটলিটা আমি রুটির সঙ্গে পরিবেশন করব। তো বন্ধুগণ, আজকের এই আলুর কাটলি রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটিকে একটি লাইক আর শেয়ার করে দিয়ে আমার চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল।
আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো, প্লিজ আমার চ্যানেলটিকে লাইক করে রেখো, যাতে যখন এরকম সুন্দর সুন্দর ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আগে তোমার কাছে পৌঁছে যায়। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য ধন্যবাদ।